আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি। ভিউয়ার্স, চলে আসলাম আপনাদের সকলের মাঝে আবারও আমাদের নিত্য নতুন কালেকশনগুলো নিয়ে। তো ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য নিয়ে চলে আসলাম আমাদের যে কটনের মধ্যে টু পিসগুলো আছে কট সেটের, ওইগুলা তো প্রত্যেকটাই একেবারে নতুন নতুন ডিজাইন আমরা এক এক করে খুলে দেখিয়ে দিব। এটা হচ্ছে ফার্স্ট ওয়ান ডিজাইনটা আপনার অফ হোয়াইট কালারের মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন। এগুলোর সাইজ পাবেন আপনারা আমাদের কাছে 38 থেকে 46 পর্যন্ত। প্রত্যেকটাই কিন্তু কালার একেবারে 100% গ্যারান্টেড হবে, আর প্রত্যেকটা জামা কিন্তু একেবারে 100% কটনের মধ্যে হবে। এগুলো আপনারা আমাদের থেকে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, প্লাস সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হবে। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন, অথবা স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ এবং নাম্বার দেওয়া আছে ওইগুলোতে যোগাযোগ করে আমাদের থেকে ড্রেসগুলো কালেকশন করে নেবেন। এগুলো যারা আমাদের জন্য বিজনেসের জন্য নিতে যাচ্ছেন আমাদের কাছ থেকে, তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করবেন। আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এগুলোতে যোগাযোগ করে আমাদের থেকে এগুলোর পিকচার সহ প্রাইসগুলো নিয়ে নেবেন। সারা বাংলাদেশে ঘরে বসে ক্যাশ অন ডেলিভারিতে ড্রেসগুলো নিতে পারবেন। এটা হচ্ছে পরবর্তী একটা ডিজাইন। প্রত্যেকটা জামায় কিন্তু সুন্দরভাবে সুতো দিয়ে বা কাপড় দিয়ে সিঙ্গারা বা এরকম কাজ করা আছে। প্রত্যেকটা ডিজাইনই খুবই সুন্দর। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নেবেন। প্রত্যেকটা জামা হবে আপনার টু পিসের মধ্যে, জামার প্যান্টের। এটা হচ্ছে কামিজের হাতার কাপড়টা। প্রত্যেকটার বডি পাবেন আপনারা 38 থেকে 46 পর্যন্ত, লং পাবেন 42 থেকে 44 পর্যন্ত। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন। আমি প্রাইসটা বলে দিচ্ছি, প্রাইস কিন্তু মাত্র 950 টাকা। মাত্র 950 টাকায় আপনারা আমাদের থেকে এত সুন্দর কটনের টু পিসগুলো কালেকশন করে নিতে পারবেন। তাই যার যেটা ভালো লাগবে দ্রুত আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আমাদের থেকে ড্রেসগুলো কালেকশন করে নেবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দেওয়া হবে, প্লাস সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হবে। যারা বিজনেসের জন্য আমাদের থেকে প্রোডাক্ট নিতে যাচ্ছেন তারা কিন্তু অবশ্যই আমাদের স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ এবং নাম্বার দেওয়া আছে ওইগুলোতে যোগাযোগ করে আমাদের থেকে ড্রেসগুলো কালেকশন করে নেবেন। এটা হচ্ছে পরবর্তী একটা ডিজাইন। প্রত্যেকটা জামার কিন্তু রং কষ একেবারে 100% গ্যারান্টেড হবে। প্রত্যেকটা জামার প্রিন্ট একেবারে 100% ডিজিটাল প্রিন্ট হবে। এগুলোর কাপড় বলেন রং বলেন কোনোটারই কোনো প্রবলেম হবে না। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নেবেন। আমি ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুটাই দেখিয়ে দিতেছি, সুন্দরভাবে দেখে যার যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন। অন্যথায় কিন্তু আপনারা আমাদের থেকে ড্রেসগুলো মিস করে ফেলবেন। স্টক কিন্তু লিমিটেড, তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নেবেন। আমরা পরবর্তী একটা ডিজাইনে চলে যাচ্ছি। পরবর্তী ব্ল্যাক কালার ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, খুবই মারাত্মক একটা ডিজাইন। এটা হচ্ছে ফ্রন্টের লুকটা, খুবই সুন্দর একটা ডিজাইন। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন, অথবা স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপে আমার নাম্বার দেওয়া আছে ওইগুলোতে যোগাযোগ করে আমাদের থেকে ড্রেসগুলো কালেকশন করে নেবেন। এগুলোর প্রাইসগুলো আমি আবারও বলে দিচ্ছি, এগুলোর প্রাইস কিন্তু মাত্র 950 টাকা। মাত্র 950 টাকায় আপনারা আমাদের থেকে এত সুন্দর সুন্দর যে টু পিসের কালেকশনগুলো আছে এগুলো আমাদের থেকে সারা বাংলাদেশে ঘরে বসে নিয়ে নিতে পারবেন। তাই দেরি না করে যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন, অথবা স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ এবং নাম্বার দেওয়া আছে ওইগুলোতে যোগাযোগ করে ড্রেসগুলো নিয়ে নেবেন। প্রত্যেকটা সালোয়ার কিন্তু হবে আপনার ফ্রি সাইজের মধ্যে, সালোয়ার নিয়ে কোনো চিন্তা নেই। আর প্রত্যেকটা জামার আপনারা সাইজ পাবেন হচ্ছে 38 থেকে 46 পর্যন্ত। যার যে সাইজ লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন, অথবা স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ এবং নাম্বার দেওয়া আছে ওগুলোতে যোগাযোগ করে আমাদের থেকে ড্রেসগুলো কালেকশন করে নেবেন। প্রত্যেকটা ড্রেস আমি একেবারে কাছে থেকে দেখিয়ে দিতেছি, রং কষ একেবারে 100% গ্যারান্টেড হবে। প্রত্যেকটার মধ্যে আপনার লেস বলেন বা এমব্রয়ডারি বলেন বা কাপড় বলেন সবগুলো এগুলো দিয়ে কাজ করা আছে প্রত্যেকটা ড্রেসেই। তো এটা হচ্ছে হাতার কাপড়টা, হাতায়ও কিন্তু সুন্দরভাবে লেস করা আছে। এটা হচ্ছে ব্যাক সাইডের অংশটা, একেবারে 100% ডিজিটাল প্রিন্টের মধ্যে হবে। এটা হচ্ছে ব্যাক সাইডের অংশটা, আমরা সালোয়ারটা দেখিয়ে দিব। প্রত্যেকটা জামা কিন্তু খুবই সুন্দর, তাই যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন। আর এই ভিডিওটা যদি আপনারা আমাদের ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের ভিডিওটাকে লাইক কমেন্ট করে আমার ফ্রেন্ডদের মাঝে শেয়ার করে দিবেন। আর এই ভিডিওটা যদি আপনারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের ভিডিওটাকে লাইক কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। এটা হচ্ছে আমাদের চ্যানেলের নাম। তো এই ছিল আজকের কালেকশন। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।